হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি।
আমাদের নেতা, গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম ভাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মাঠ পর্যায়ে তৎপরতা শুরু করেছেন নবগঠিত জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। অবশ্য আনুষ্ঠানিকভাবে দল গঠনের আগে থেকেই নিজ নিজ আসনে অঘোষিতভাবে নির্বাচনী কার্যক্রম শুরু করেন তারা। এরই মধ্যে পার্টির কেন্দ্রীয় কমিটির বেশিরভাগ নেতাই নিজ নিজ আসন ঘিরে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই অভ্যুত্থানের অন্যতম প্রধান মুখ নাহিদ ইসলাম ঢাকার হেভিওয়েট দুটি আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। আসন দুটি হল খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানাধীন এলাকা নিয়ে গঠিত ঢাকা ৯ এবং রামপুরা, বাড্ডা ও ভাটারা থানা নিয়ে গঠিত ঢাকা ১১। NCP র শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এ তথ্য জানতে পেরেছে গণমাধ্যম। NCP র দায়িত্বশীল একাধিক নেতা গণমাধ্যমকে জানান, নবগঠিত দলটি জোটবদ্ধ না এককভাবে নির্বাচন করবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। তবে ভোটের প্রস্তুতিতে কেউ পিছিয়ে থাকতে চাইছেন না। এখন মূলত নিজ নিজ এলাকায় মাঠ গোছানোর কাজ শুরু করেছেন NCP র নেতারা। সব আসনেই তারা যোগ্য প্রার্থী দিয়ে শক্ত প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিতে চান। তাই আসনভিত্তিক মজবুত অবস্থান তৈরির লক্ষ্যে কাজ করছে NCP. এর মধ্যে NCP র সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় নেতাকর্মীদের টিম গঠন, ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক কর্মী বাহিনী গঠন সহ নানামুখী কার্যক্রম পরিচালনা করছেন। NCP র বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা আরও জানান, রমজান মাসের মধ্যেই নিজেদের ঘর গোছানোর কাজ শেষ করতে চায় NCP. পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিজেদের পরিকল্পনাও সাজাচ্ছে দেশের রাজনীতিতে নবাগত এই দলটি। বিভিন্ন সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থীরা এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছেন। নিজ সংসদীয় আসনের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে বাড়াচ্ছেন যোগাযোগ। বিভিন্ন আসনে বিএনপি ও জামাতের হেভিওয়েট প্রার্থীদের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পরিকল্পনাও রয়েছে তাদের। শেষ পর্যন্ত তারা কতটা সফল হবেন সেটিই দেখার বিষয়। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঈদের পর জেলা এবং বিভাগীয় সমাবেশের মাধ্যমে সাংগঠনিক ও নির্বাচনী মাঠ পোক্ত করা শুরু করবে দলটি। সে সময় সম্ভাব্য প্রার্থীদেরও পরিচয় করিয়ে দিতে পারে NCP.